গাইস, আজকে আমি এখানে লবিতে দাঁড়াইছিলাম আর সেই মুহূর্তে আমাকে ইনভাইট দেয় এ কে এম নেতা।
কি রে কে মিরাজ, কি অবস্থা তোর?
কি রে ভাই, তোর ব্যবহার তো খারাপ কেন? তুই আমারে তুই করে কথা বলিস, তুই কি গিল্ডের রুলস জানিস না? কে তুই ভাই?
আমি হচ্ছি এ কে এম গিল্ডের নেতা, দেখিস না আমার নাম এ কে এম নেতা।
ও আচ্ছা তাই।
হ্যাঁ, আর তুই যে এ কে এম গিল্ডে আসিস, তুই কি আমাকে কোনো চাঁদা মাদা দিছিস?
रुक तेरे को बताते तेरी माँ की।
চাঁদা দিব? কিসের চাঁদা দিব? এই গিল্ডে থাকতে হলে কি চাঁদা দেওয়া লাগে?
চাঁদা মানে কি বুঝিস না? দেখিস না আমার নাম এ কে এম নেতা, মানে আমি এ কে এম গিল্ডের নেতা। আর তুই যে এই গিল্ডে আসিস, তুই কি আমাকে কোনো চাঁদা দিছিস?
আমি কোনো চাঁদা টান্দা দিতে পারবো না।
চাঁদা দিবি না তাই তো? এই নে কিক্ষা।
ভাই মানে কি, গিল্ডের প্লেয়ার নাম নেতা দিয়ে চাঁদাবাজি করতেছে, আর আমি গিল্ডের অফিসার, আমার সাথেও চাঁদাবাজি। দেখি ওর ইনভাইট দি। হ্যালো হ্যালো হ্যালো,
কি রে, তুই আবার ইনভাইট দিছিস কেন? বুঝলাম না।
ভাই তুই এই গিল্ডে এসে গিল্ডে চাঁদাবাজি করতেছিস নেতা নাম দিয়ে, তুই চিনিস আমারে?
কি করবি তুই? আমি এ কে এম গিল্ডের নেতা সহ আমি ফ্রি।